হুম আসসালামু আলাইকুম। আমি এবার কিন্তু তৃতীয় নাম্বার পার্টে চলে আসছি। তো তৃতীয় নাম্বার পার্টে আর দেখতেই পাবেন যে আমি হচ্ছে এই মাছটাকে ভাগ করছিলাম। তো মাছটা ইয়া বড়, মাছটার পেটের ডিমগুলাও ইয়া বড়। কত বড় ডিম বের করি, আল্লাহ ডিম আহে না কেন। যাক, মাছটা এখান দিয়ে, মাছটা খুবই ওজন, যার জন্য আমি এই দেখেন কত বড় ডিম, দেখেন। ও মাই গড, কত বড় ডিম দেখছেন, অনেকখানি ডিম। যাই হোক, ডিম রেখে দিলাম। এবারে হচ্ছে মাছটাকে কেটে নিব।
এই যে মাছের পেটের অংশ কেটে নিলাম। একটা বড় মাছ করতে আসলে অনেকটাই সময় লাগে।
হুম হলো মাছের পিচ। হুম বড় বড় মাছের পিচ করতেছি। এই যে আমি একটু বড় বড় মোটা মোটা করেই করতেছি। কি হয়েছে?
হুম, মাশাআল্লাহ। আর আমার বিড়ালরা দেখছেন কি করে খেতে চলে আসছে। এটাকে দুই ভাগ করব। নাও। ওয়াও, বাটা মাছের পেটে সবসময় আমরা একটা কি থাকে যেটা সবসময় খাই। এই দেখেন কত বড় কলিজা হয়েছে মাছটা। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যেটা, সেটা দেখাই আপনাদেরকে, দাঁড়ান।
একটা শক্ত একটা জিনিস থাকে, এটাকে মানে খুবই মানে একটা ভালো লাগার মতো, খুব মজা লাগে। ছোট ছোট থাকে বাটা মাছ, ফালসা মাছ, এগুলোর পেটে থাকে। দেখবেন এই জিনিসটা তো খেতে অনেক মজা। আর এই মাছটা অনেক বড়, যার জন্য হইতেছে এই মাছটার পেটে কিন্তু এটা অনেক বড়। চলেন এটা ভিতরে থাকে দেখি। পিচ্চি খাইতে আছে। এই হচ্ছে আমার সবচেয়ে আদরের পিচ্চি বিলাই। যাই হোক, আজকে এই দেখেন, এই আমি হচ্ছে মাথায় করছি লেজটা, এই লেজটার দুই তিন টুকরো হবে। যাই হোক, আজকে অনেক আপনাদেরকে মাছ কোটা দেখাইলাম। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।